মিষ্টু ভাই নেন চা খান।
আরে আবার সা,
মিষ্টু ভাই, আমি কালকে রাতের জন্য খুবই দুঃখিত এবং লজ্জিত, আপনি কিছু মনে করেন না ভাই।
তুমি কি কালকে রাতে হুকনা খাইছো না ভিজা খাইছো?
দূর মিয়া, আমি তো ব্যস্ত ছিলাম মিয়া, আপনি না দেখলাম পোলাপানের ভিতরে ঢুকি খাইতেছেন।
আরমান, ওই শাহিন ভাই দেখা যেতেছে, আমি কালকে দেখতে যে কিছু টাকা পয়সা আর হারাই গেছে তো শাহিন ভাই লগে একটু কথা কই, আর তুই জানি এত লোক পরে দেখা করে আবার তুই তো ঠিক আছে যা। ভাইয়া
কিসে রে?
গতকাল পার্টিতে তো আঙ্কেলের দুই লাখ টাকা হারাই গেছিল।
এই বেটা এই, তোর কোন অ্যাঙ্গেলের আমি অ্যাঙ্গেল হই? ভাইয়া ডাক ভাইয়া।
আচ্ছা যাক, এ ভাইয়ের তো গতকাল পার্টিতে দুই লাখ টাকা হারাই গেছিল, ওই সাথে আমার দুই তিনশো টাকা হারাই গেছিল। ওগুলা বাদই দেই, আমার স্প্রে কালকে রাত্রে আমি স্প্রে নিয়েছিলাম, ওই স্প্রে একশো টাকার মতো পাই, যদি ওগুলা দিতেন।
একবারে ভালো হয়েছে, নাচো গো ওলানের ভিতরে আরো
এখানে না জানি কি আছে, পার্টিতে না নাচলে এটা কি এর পার্টি হলো? আচ্ছা অন যে দু তিনশো টাকা হারাই গেছে ওগুলো বাদ দেন না, আর এখানে যে স্প্রে আনছি এখানে তো একশো টাকা আইন, এগুলো হলেও দেন অন্তত।
আনগা তুমি, তোরা আইন তো কে কইছে
আপনার পার্টি মানে আর পার্টি, আপনার বড় ভাই, আপনার পার্টি সুন্দর করে লাইনছি।
আনগা তুমি অনাই টিয়া পয়সা দিতে না,
ভাই কি এখন আর একশো টাকা দরকার, আন্না তো আন্নাতে আর একশো গাড়ি হইলেও দেন।
কান হারালাম, অনাই টিয়া পয়সা দিতে না, আতেন কোনো টিয়া পয়সা নাই, তোরা স্প্রে আনো যা আনস আই গাড়িও দি দিতেন না।
শাহিন এটা কোনো কথা বেড়া, দুই একশো টাকা থাকলে দিয়ে না দিবি।
আপনি যেহেতু এত দরদে বাসি যায় তাহলে আপনি দিতেন হিগারে টিয়া।
এই রে বেড়া দিলে দি তুমি রে বেড়া, এত হাই আসাস করস কা? এই একশো বিশে নাকি বেড়া?
ওরে বাবা লা, বড় লোকের ইয়ে হয়ে গেছে।
ধর।
আচ্ছা ঠিক আছে, আয় যায় তাহলে ভাইয়া।
নেক্সট টাইম যদি আই শুনছি তুমি এরকম ফাটি মাটিতে মারামারি করো, তো তোমার খবর আছে দেখবে।
আচ্ছা ঠিক আছে, হয়তো না। আসসালামু আলাইকুম ভাই, যাই।
ওয়ালাইকুম সালাম।
এ বেড়া এদিকে আয়, তো কিছু বুঝলাম না, টাকা দিলাম আমি, তুই সালাম দে দুই রে।
সালাম আলাইকুম আঙ্কেল, আয় যাই এর।
এ রে বেড়া আঙ্কেল কিনলে ভাইয়া গো।
আচ্ছা ভাইয়ে যাই এর।
যে সার বিল আপনি দিবেন না? না আচ্ছা দেখ, আর যেহেতু আপনি গেস্ট তাহলে সার বিল আই দি দি। এ সার বিল আই দুমু।